Biswa ইজতেমা আজকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অজুর জায়গা আছে, এখানে কিন্তু ফ্রিতে কিন্তু অজু করানো হচ্ছে। দর্শক, এখানে কিন্তু এই যে পানি পানি যে দেওয়া হচ্ছে, এখান থেকে কিন্তু পানির মূল্যে কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না, একদম ফ্রিতে কিন্তু এখানে পানি। ভাই, এটা কি পানি কি টাকা লাগতেছে?
না, আমাদের সম্পূর্ণ ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে।
দর্শক, সম্পূর্ণ ফ্রি সার্ভিসে কিন্তু এখানে এই নামাজের জন্য অজুর ব্যবস্থা করা হয়েছে। দর্শক, এখানে আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ইজতেমা।
ইজতেমা। এই যে অজু করলেন, কোনো টাকা পয়সা নিছে?
না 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 না।
টাকা পয়সা নেননি। আপনি অজু করছেন?
যে আমি বাসা থেকে ওষুধ করে।
বাসায় যাবেন। দর্শক, এখানে অজু করতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, আর কেউ টাকা পয়সাও দিচ্ছে দিতে চাইলেও কিন্তু নিচ্ছে না, কারণ এখানে একদম ফ্রিতে কিন্তু অজু করানো হচ্ছে, অজু দেওয়া হচ্ছে। আর যারা ইজতেমায় আসছেন অবশ্যই এখান থেকে অজু করে ফ্রিতে আপনারা নামাজটা আদায় করতে পারবেন। দর্শক, এই পর্যন্তই, সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ অজুর জায়গা আছে, আর এখানে ভাইয়েরা কিন্তু অজু করতেছেন।
সজীব এন্টারপ্রাইজ এই ডাম কোম্পানির তরফ থেকে এটা পুরা ফ্রি, অজুর পানি ফ্রি।
দর্শক, আমরা আছি এই মুহূর্তে সজীব এন্টারপ্রাইজ, আর এই ড্রাম কোম্পানি থেকে কিন্তু ফানিগুলো এখানে সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে অজু করার জন্য। দর্শক।
হ্যাঁ, সাইন নাম্বার সাইন নাম্বার গেটে একটু হই, একবারে ভিতরে না তো, সাইন নাম্বার গেটে যা, একটু উত্তর দক্ষিণ দিকে যা।